আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম দুপুরের রান্নাবান্না দিয়ে। তো নতুন কড়াই তো গতকাল দেখিয়ে দিলাম, কড়াইগুলো আমি গিফট পেয়েছি, তো সেই নতুন কড়াইতেই রান্না করব। তো চুলাটা অনই ছিল, আমি কড়াইটা সেটার উপর রেখেছি, কিন্তু কালো হয়ে গেল কেন বুঝলাম না। তো কড়াইটা আগে অবশ্য ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে সরিষার তেলে মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা ভাজতে গিয়েও দেখি চুলাটা একটু বাড়ালেই সাইডটা কেমন যেন কালো হয়ে যায়। আপনারা যারা যারা এই কড়াইগুলো ব্যবহার করেন তাদেরটা কি এমন হয়? যদি এমনটা হয় তাহলে আমাকে প্লিজ জানাবেন, আর কিভাবে এটা আমি তুলে নিব সেটাও জানাবেন। তো কড়াইটাতে একটু দাগ দাগ হয়ে গিয়েছে, সেটা হয়তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখবেন। তো তেলাপিয়া মাছ রান্না করব। আর ওই যে ডাটা কেটে রেখে দিয়েছিলাম খান সাহেবের বাল্য ফ্রেন্ডের ক্ষেতের, সেই চিকন চিকন ডাটাগুলো দিয়ে মাছটা রান্না করব। তা আজ কিন্তু আমি ডাটার সাথে নারকেল কোরানো দেব, নারকেল বাটা দেবো না আর কি, বা নারকেল পেস্ট দেবো না, কারণ ডাটাগুলো এমনিতেই খুব মানে চিকন আর খুব নরম, আর রান্না করলে এমনিতেই সেটা সফট হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে। তার জন্য অবশ্য নারকেল বাটা দেই নাই, অন্যান্য সব মশলা দিয়েই সেটা রান্না করে দিব। আর এই যে দেখতেই পাচ্ছেন কড়াইতে কিন্তু কালো দাগটা পড়েই আছে। তো চুলাটা কিন্তু খুব কম আঁচেই রেখেছি, তারপরও হচ্ছে গিয়ে সাইডটা কেমন যেন কালো কালো হয়ে যাচ্ছে। তো ওই তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে এই যে লবণ, হলুদ, মানে রসুন পেস্ট, হলুদ মরিচ যা যা দেওয়ার আর কি, জিরা ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে যে মশলাটা একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো আরেক চুলায় কিন্তু আমার ভাত হচ্ছে, আর রান্নাটা অবশ্য দুই চুলায় করি। আর বেশিরভাগ জায়গায় শুনি গ্যাস থাকে না, তো আমাদের এই লাইনে কিন্তু লাইনের গ্যাসটা মাশাআল্লাহ থাকে, তেমন তেমন কেন মানে ডিস্টার্ব করেই না, হয়তোবা বছরে দুই একবার হয়তোবা এটা হয়ে থাকে বা এই সমস্যাটা ফেস করি, নয়তো আমাদের এটা সমস্যা হয় না। আর কিছু এই যে ডাটাটা দিয়ে দিলাম, কষানো হয়ে যাওয়ার পর আর কিছু মূলা ছিল ছোট ছোট, আম্মা যে বাড়ি থেকে পাঠিয়েছিল, তো সেই মূলার গোড়াটাই কিন্তু এই যে কেটে এটার সাথে দিয়ে দিলাম। আর এই মূলার এই মানে গোড়াটাকে বা কচি মূলার গোড়াটাকে আমরা কিন্তু ঢেঁড়া বলি, তা আপনারা কী বলেন জানি না। তো এই ঢেঁড়াটাও দিয়ে দিয়েছি, সাথে কিন্তু আলুও দিয়ে দিয়েছি। আর এই ঢেঁড়াটা কিন্তু ছোট চিংড়ি মাছ বা পুঁটি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো আমার তো আর পুঁটি মাছ বা চিংড়ি মাছ দিয়ে এখন আর রান্না করছি না বা বাসায় নেইও, তার জন্য আমি এই যে ডাটার সাথে দিয়ে দিলাম। ভাবলাম যে খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর যদি আমি ফ্রিজে রেখে দেই তাহলে মূলার এই দাঁড়াগুলো নষ্ট হয়ে যাবে বা ঝরে যাবে আর কি। তো তার জন্যই আসলে রান্না করে নিচ্ছি। তো অনেকক্ষণ কষানোর পরে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর এই যে দেখে নিচ্ছি ডাঁটাটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আবার লবণও চেক করে নিলাম। তো যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে এই পর্যায়ে মাছ দিয়ে দেব। আর যদি মানে সেদ্ধ না থাকে আর কি, সেদ্ধ না হয় ওই পর্যায়ে যদি মাছটা দেই তাহলে আবার ডাঁটাটা সেদ্ধ করতে বা যে কোনো তরকারি হোক সেদ্ধ করতে করতে মাছটা একদম নরম হয়ে যায়, যতই ভাজা হোক না কেন। তো আমরা কিন্তু ওই যে মাছ কষিয়ে রান্না করি না, বেশিরভাগ সময় মাছটা অবশ্যই এভাবে ভেজেই রান্না করি, আর আমরা এইভাবেই খেতে অভ্যস্ত তার জন্য। তো অনেক সময় অনেক মাছ আছে, যেমন ছোটো মাছগুলো অবশ্যই একটু হাতে মেখে না ভেজে রান্না করি, বা ইলিশ মাছটাও কিন্তু না ভেজেই রান্না করি বিশেষত। আর খুব কম আছে যে ভেজে রান্না করি। তো এই তো মাছটা দিয়ে দিলাম, তারপরে ঝোলের পানি দিয়ে যে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু ডাঁটা তরকারিটা রান্না করে নিয়েছি। আর এত মজা লেগেছিলো কি আর বলবো। আমি কিন্তু পরের দিন যে তরকারি ছিল বাসি তরকারি সেটা আমিই খেয়ে নিয়েছিলাম। আর ডাঁটা তো এই যে বললাম খান সাহেবের কিন্তু ডাঁটা পছন্দ না, অন্যান্য ভিডিওতে আমি বলেছি। তো আমার কাছে কিন্তু ভালো লাগে। আর ছেলেও খায় না, মেয়ে খেয়েছে, আমি খেয়েছি, আর উনিও খেয়েছেন অবশ্য। আর ওনার ফ্রেন্ডের ক্ষেতের জিনিস না খেয়ে কি আর উপায় আছে। আর উনি তো এত এত সবজি দিয়েছে, মানে শাক টাক দিয়েছে, কি আর বলবো। বাসা এখন মানে শাক দেখলেও ভয় লাগে। খান সাহেবের এত প্রিয় ছিল পালং শাক, উনি এখন মনে হচ্ছে যেন মানে এই পালং শাকটা দেখলে ওনার জ্বর চলে আসে, এমন একটা অবস্থা। তো ওনাকে ওদিন বললাম যে আবার গিয়েছে কিনা ওনার সাথে দেখা করতে, বললো যে আমি ফোনেই দিই না, ফোন দিলে আবারও সেই শাক দিয়ে দেবে, আমি আর ওকে ফোনেই দিব না, আর আমি এই শাক দেবো না, আনবো না, আর শাকের কথা বললে ওকে একটা মাইর দেবো, এমনটা বলতেছে। মানে পালং শাক পরিমাণে খুব বেশি দিয়ে দিয়েছে। আর আমি একটু বোকার মতো কাজ করেছি, আমি অবশ্য আশেপাশে দিতে পারতাম, ওই যে আমার যেতে হবে গিয়ে তারপরে দিতে হবে, তার জন্য আসলে আমি যাই নাই, যেটা সত্যি কথা। আর নয়তো ভাপিয়ে আমি রেখে দিতে পারতাম, অবশ্য কিছুটা আমি ভাপিয়ে রেখেও দিয়েছি, কিন্তু মানে বরাবর 2-3 দিন এক নাগাড়ে শাকটা খেতে খেতে না একদম অতিষ্ঠ হয়ে গিয়েছে। আমার কাছেও ভালো লাগে না, এত শাক খেলে আবার পেট ব্যথা করে, আর দিনের বেলা খাওয়া যায় কিন্তু রাতের বেলা খেলে বেশি পেট ব্যথা করে। তো যাই হোক, অনেক তো বলে ফেললাম, শাকের অনেক বদনাম করে ফেললাম। উনি তো দিয়েছেন ভালোবেসে, কিন্তু আমাদের সেটা যে খারাপ হবে সেটা তার উনি জানেন না। তো আর এই যে এদিকে ডাঁটা শাকটা, ডাঁটাটা কিন্তু ডাঁটা শাক না, ডাঁটা রান্নাটা কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে। আমি ধনে পাতাও দিয়ে দিলাম একটু বেশি পরিমাণ করেই। আর তারপরে আবারও লবণটা চেক করেছি, লবণটা ঠিকই ছিল, তবে সাইডটা একটু মুছে টুছে নিয়ে আমি টেবিলের উপরে এটা নিয়ে যাব। আর আমার ছেলে তো খাবে না, তার জন্য তো আবার আরেকটা কিছু করতে হবে।
তো এই ডাটাটা যেদিন রান্না করেছিলাম তার আগের দিনের মানে আগের দিন আবার আমার ভাই আসছিল, তো আমাদের একটু তরকারি লাগতো। তো রাতের বেলা আমি কি করেছি, ঝটপট আমি মাসকালের ডাল ডিম দিয়ে রান্না করে ফেলেছিলাম। তো সেই ডালটাই কিন্তু ছিল। তো ভাবলাম ডিম তো আর নাই, ভাবলাম যে একটা মানে ডিম পোস্ট করে বা ডিমটা ভেজে দুই টুকরো করে আমার ছেলের জন্য দিয়ে দেবো ওই ডালের সাথেই। আর ডালটা একদম ঘন হয়ে গিয়েছে, কারণ আরেকবার জাল করা হয়েছিল, তার জন্য আর একটু পানিও দিয়ে দেবো। তারপরে একটু ধনে পাতা দিয়ে দিয়ে তারপরে সেটাকে আবার নতুন করে রান্না করে নেব। তো তার জন্যেই আমি ওই যে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেটার মধ্যে কিন্তু আমি ডিম ভেজে নেব। তো ডিমটা কিন্তু আমি আগেই ভিট করে নিয়েছিলাম, দুইটা ডিম। তো লবণ আর একটু গোলমরিচ পাউডার দিয়ে। আর গোলমরিচ পাউডার দিলে হয় কি, ক্যান্সারের জীবাণু নাকি ধ্বংস হয় গোলমরিচ পাউডারটা খেলে। তো আমি বিশেষত ডিম ভাজির সাথে দেই, আর খেতে কিন্তু ভালোই লাগে। তো আরেক আপুর ভিডিওতেও গতকাল দেখেছিলাম, ওই আপু নাকি গোলমরিচ পাউডার দেয়। তো জানি না আপু আমার ভিডিও দেখবে কিনা, আমিও কিন্তু ওনাকে অবশ্য কমেন্টে আমি বলেছি যে আমিও গোলমরিচ পাউডার দিয়ে ডিম ভাজি করি। তো এই তো ডিমটাকে আমি একটু ফোল্ড করে নেব, মানে পাটির মতো করে মানে ভাঁজ করে নেব আর কি। তারপরে মাঝখান থেকে কেটে নেব। তো দেখেন ভাঁজ করতেছি আর এটা ভাঁজ হচ্ছে না, তারপরে জোর করে আমি ভাঁজ করে নিয়েছিলাম। তারপর দুইটা পিস করে নিয়েছি যাতে ও দুপুর এবং রাত দুই বেলায় খেতে পারে, কারণ সে কিন্তু এই মাছের তরকারিতে একদমই চুইও দেখবে না, খাবেও না। ভাজি করলেও ইদানিং খেতে চায় না, জোর করে সাইজে আমি খাইয়ে দেবো সেটাও হয় না। কিন্তু আমি ছোটোবেলায় না ওদেরকে সব কিছু খাওয়াতাম, মাছ মাংস সব কিছুই খাওয়াতাম। কিন্তু এখন বড় হয়ে এত বাছাবাছি কেন করে ঠিক জানি না। মাঝে মাঝে না খুব পাগল পাগল লাগে, বিরক্ত লাগে। একটা মানে ঘরের মধ্যে দুই তিনজন মানুষ থাকলে যদি এক একজনের পছন্দ এক এক রকম থাকে, যে এটা তৈরি করে তার কি অবস্থা। মাঝে মাঝে তো আমি অনেকেরই মানে ভিডিওতে দেখি, ওই যে সালমাপুর দশা হবে আর কি, একা একা রান্না করে একা একা খেতে হবে, একটা মাছ আনলে এক মাস ভরে খেতে হবে, এই একটা অবস্থা আর কি। তো যাই হোক, আগে কিন্তু আমার মানে আমি একাই খেতাম, যেটাই হোক, যে বাচ্চারা না খেলে। এখন কিন্তু এই যে আমার তো সঙ্গী চলে আসছেন, মানে খান সাহেব তো এখন সঙ্গ দিচ্ছেন, উনি অবশ্য আমি যা খাই তাই খায়, আর যা রান্না করি তাই খায়, তার জন্য আর তত একটা সমস্যা হয় না। ওই যে দেখতে পেলেন আমি পাতিলে কিন্তু ডাল ছিল রান্না করা, মাসকালি ডাল, সেটার মধ্যে আমি ডিম দিয়ে দিয়েছি। তারপরে একটু পানিও দিয়ে দিলাম ওই প্যানটা ধুয়েই। তারপরে উতলে ওঠার পর আমি কিন্তু আবার ধনে পাতা দিয়ে দিয়ে দিব। তারপরে খেতে কিন্তু মানে ঠিক মানে মজা লাগবে আর কি, নয়তো আবার বাসি ডাল তারপর আবার ডিম দিয়ে দিয়েছি, আসলে বিরক্ত লাগতেছিল, তার জন্য ওর জন্য আর আলাদা করে কিছু রান্না করি নাই আর কি। তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর একটু ঝোল টানানোর জন্য অবশ্য চুলার উপরে রেখে দিয়েছিলাম। আর তারপর হচ্ছে গিয়ে ডালটাও হয়ে যাচ্ছে, সেটা এখন উতলে ওঠে না, মাত্র তো ডিমটা দিলাম, উতলে উঠলে তারপর ওই যে বললাম ধনে পাতা দিয়ে দেবো। তো আর এইদিকে মেয়ের আবার পরীক্ষা ছিল ওই দিন, কারণ ভিডিওটা কিন্তু 2-3 দিন আগের, আমার একটু লেট হচ্ছে, এখন আর দিনের ভিডিওর দিনে আমি আপলোড দিতে পারি নাই, কারণ জমা ভিডিও অনেক থেকে গিয়েছে, সেগুলি আস্তে আস্তে আসলে আপনাদের সাথে শেয়ার করছি, কি আর করার জন্য একঘেয়েমি ভিডিওই হয়ে যাচ্ছে।
তো আশা করছি ভালোবেসেই দেখবেন, কি আর করবেন। আমি না এই ধরনের ভিডিও ছাড়া আর কি করব বলেন, আমার এই ধরনের ভিডিও ছাড়া আর অন্য কোনো ভিডিও বানানোর স্কোপও নেই। তো এই যে দেখেন, প্যান ছেড়ে বাবা মেয়ে দুজনকে খাবারটা দিয়ে দিয়েছি, কারণ মেয়ে পরীক্ষা দিতে যাবে আর মেয়ের বাবা মেয়েকে স্কুলে দিয়ে উনি আবার বাড়িতে যাবে। কারণ আমাদের বাড়ির পাশে দিয়ে যে রাস্তাটা আছে আর কি, ওই রাস্তাটা পিচ ঢালাই করা হবে। তো তার জন্য মানে বেকু এনে নাকি মাটি আলগা করতেছে। আর ওই রাস্তার মধ্যে আবার আমাদের মানে কি বলে কলের পাইপ টাইপ দেওয়া আছে, যদি সেগুলো ভেঙে যায় তার জন্য অবশ্য বাড়ি থেকে ফোন দিয়েছে আমার ভাসুর, তো তার জন্যই যাবে। তো ওনাকেও দিয়ে দিলাম খাবারটা। আর এদিকে ফ্যান খুলে নিয়েছে, অবশ্য দোকানে দিয়ে দিয়েছে রং করে আনার জন্য, হাতাগুলো একটু কালো কালো হয়ে গিয়েছে তার জন্য টেবিল ফ্যান দিয়ে যে গরম ভাতকে ঠান্ডা করে ওনাদেরকে খাইয়ে দিচ্ছি। আর এদিকে অগোছালো রান্নাঘরটা একটু দেখিয়ে দিচ্ছি, সেটা আমি গুছিয়ে টুছিয়ে তারপর রান্নাঘর থেকে চলে যাব। তো আর একটা শাক ভাজি করার কথা ছিল মাছ ভেঙে, এটাই ছেলের জন্য করার কথা ছিল আর কি। ছেলে আবার মাছ ভাঙ্গা দিয়ে এই শাকটা খায়, তো সেটা রান্না করা হচ্ছে না, সেটাই বলে দিলাম। পরে অবশ্য সেটা রান্না করেছি আরেকদিন, তারপরে আর কি রান্না করেছিলাম। তো আজ এ পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।